বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমাদের ভিডিও দেখেন করেছেন এবং সারাক্ষণ বসে থাকেন আমাদের ভিডিও দেখার জন্য, তাদের সকলকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমাদের বন্ধ্যা বিধবা ডিভোর্সি মেয়েদের দ্বিতীয় পর্ব শুরু করছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আর যারা সদস্য হন নাই তাড়াতাড়ি আমাদের এখানে সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন, কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসে কিন্তু লোকজন বেশি আসবে। এই সময় যদি আপনারা সদস্য না হন পরবর্তীতে তো খুঁজে পাবেন না, কারণ যদি এদের বিয়ে শাদী হয়ে যায়, যারা রেডি আছে এখন বর্তমানে আমাদের এখানে প্রায় 2000 উপরে আছে বন্ধ্যা বিধবা ডিভোর্সি, তাদের জন্য যদি এই মুহূর্তে যদি আপনারা যদি সদস্য না হন বা না আসেন আমাদের এখানে, যারা পুরাতন সদস্য তারাও যদি যোগাযোগ না করেন তাহলে আমরা মিলাইতে কষ্ট হবে। আপনারা যোগাযোগ করেন অতি তাড়াতাড়ি, শীঘ্রই যোগাযোগ করবেন। ছেলেপক্ষ যারা আছেন আমাদের সাথে, যাদের বয়স 30 থেকে 60 পর্যন্ত, যাদের বয়স 30 থেকে 60 এরকম বয়স্ক যারা আছেন তারা তাড়াতাড়ি আমাদের এখানে সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথম আমরা দেখাচ্ছি দ্বিতীয় পর্বের মধ্যে যে মেয়েটা প্রথম দেখাচ্ছি, মেয়েটা হলো 90-তে জন্ম, 2002 জন্ম, দক্ষিণখানে তার বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি হাইট, 90-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মাস্টার তিতুমির থেকে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, সুদর্শন চেহারা মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে খবর নিলেই পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো নিশাত আঞ্জুমান, মেয়েটার নাম। মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন সুদর্শন তার চেহারা, 1.5 লক্ষ টাকা তার বেতন। সে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। তার স্বামী ছিলেন মেজর, মেজর থাকাকালীন তার সাথে ডিভোর্স হয়ে যায়। তারপরে সে এখন বর্তমানে ভালো একটা জব করেন গুলশানে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন তারা ভালো একটা মেয়ে পাচ্ছেন, সুন্দর একটা মেয়ে পাচ্ছেন, দেখতে শুনতে ভালো, ভালো একটা পরিবারের মেয়ে। মেয়ের বাবাও ছিলেন মেজর, ভাই একটা ফার্স্ট ক্লাস অফিসার, দ্বিতীয় ভাইও ফার্স্ট ক্লাস অফিসার। ছোট বোনটা, এর ছোট বোনটা বিয়ে দিয়েছে আমাদের কুমিল্লা শহরের সবচেয়ে পাবেন নামি দামি ব্যক্তি ছেলের সাথে বিয়ে হয়েছে। এখন বর্তমানে এই মেয়েটার জন্য আমরা দেখছি, যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের সাথে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 97-87-তে জন্ম, মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, মার্শাল্লাহ মেয়ে লম্বা, খুব হাইট এবং MA pass করেছেন। মেয়েটা স্লিম বডি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটার দেশের বাড়ি হলো বগুড়া।
বগুড়ার মধ্যে নামি দামি ফ্যামিলি, বংশীয় ফ্যামিলি। এরা দুইটা বোন দুইটা ভাই, দুই ভাই বাইরে থাকে, বিদেশে থাকেন। আর এই মেয়েটা ডিভোর্স হয়ে গেছেন। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, তার কোনো ছেলে সন্তান নাই। যদি তার ছেলে সন্তান যদি আপনার দুইটা বা তিনটাও থাকে, তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস, 86-তে জন্ম, মেয়েটা উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি হাইট, খিলগাঁও তার বাড়ি। তার 5টা ফ্ল্যাট রয়েছে খিলগাঁর মধ্যে। যেমন দেখতে এমন সুদর্শন, তার চেহারা, হাইট ভালো, সবকিছু ভালো, ভালো ছেলে তার। যেহেতু ঢাকার স্থানীয় মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আজকে আমাদের দ্বিতীয় পর্ব চলছে শর্ট ডিভোর্স, বিধবা, ডিভোর্সি এবং যাদের ছেলে সন্তান হবে না তাদের জন্য আমরা কথা বলছি। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো কৃষি গবেষণায় জব করেন। মেয়েরা দুইটা বোন যমজ, দুই বোনই কৃষি গবেষণায় জব করেন, বাবা মা দুজনেই কৃষি গবেষণায় জব করেন। এখন তারা রিটায়ার করেছেন, দুই বোনের জন্য দুইটা বাড়ি করেছেন, মা একটা করেছেন, বাবা একটা করেছেন। দুজনেই সরকারি ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন কৃষি গবেষণার। এখন তারা দুই বোনই কৃষি গবেষণায় জব করেন। ছয়তলা করে দুইটা বাড়ি আছে, দুই বোনের দুই বাড়ি, একটা গাজীপুরে বাড়ি, একটা হলো যাত্রা বাড়িতে বাড়ি। যদি কোনো বাড়ি তাকে পছন্দ করে তাকে মেয়ে দুইটাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আর একটা আপা হইলো শিল্পপতি আপা, নাম হইলো নার্গিস আক্তার, জন্ম তারিখ হলো 82-তে জন্ম, উচ্চতা 5 ফিট 5, মাদারীপুরে সদরে তার বাড়ি। মাদারীপুর সদরে তারা প্রায় 30 কোটি টাকা খরচ করে একটা বাড়ি করেছেন এবং আমাদের উত্তরাতে বেশ কয়েক অনেকগুলা ফ্ল্যাট রয়েছে তার। যদি কোনো ভালো ছেলে থাকেন এই আপুটার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার 3টা বাড়ি, 3টা ফ্ল্যাট এবং ওই ঢাকার মধ্যে উত্তরার মধ্যে, এবং তার 3টা গাড়ি রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, ধার্মিক, জামাই ছিল মেজর। ইডেন কলেজ থেকে মাস্টার্স পাস করেছেন মেয়েটা। উত্তরা 7 নম্বরে তার বাড়ি, উত্তরা 7 নম্বরে তার 10তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার 10তলা যেহেতু বাড়ি আছে, আমাদের 7 নম্বর সেক্টরের বিআইপি রোডে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 85-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, মেয়েটা MA pass করেছেন, নোয়াখালী তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের তারপরে মেয়েটা হলো শর্ট ডিভোর্স। মেয়েটা জন্ম হইল 90-তে জন্ম, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বাসা হইল সেক্টর 14 নম্বরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অতি সহজে খুঁজে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো মানিকদি বাড়ি, মানিকদিতে তার বাড়ি, নোয়াখালী মেয়ে, দেখতে শুনতে ভালো, 78-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।
তারপরে মেয়েটা হলো আমাদের নড়াইলে বাড়ি, উত্তরা 4 নম্বর সেক্টরে বাড়ি, নিজ বাড়ি হলো 4 নম্বর সেক্টরে, আর দেশের বাড়ি হলো নড়াইল। ৭৯-তে জন্ম, ৫ ফুট ৪ ইঞ্চি, আর তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের গফুরগাঁয়ে বাড়ি, ময়মনসিংহ গফুরগাঁয়ে বাড়ি। মেয়েটা ৮২-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নরসিংদীতে বাড়ি, উত্তরা নরসিংদীতে বাড়ি। তার মেয়েটার জন্ম হলো ৭৯-তে জন্ম। মেয়েটা ১২ নম্বর সেক্টরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা বাড়ি, নরসিংদী তার দেশের বাড়ি। মেয়েটা ধার্মিক এবং নামাজি মেয়ে, হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ৭ নম্বর সেক্টরে বাড়ি, এক ভাই এক বোন মেয়েটা, বা এক ভাই এক বোন মেয়েটা ৭ নম্বর সেক্টরে আমাদের ২৭ নম্বর রোডে তার ৬তলা বাড়ি রয়েছে এবং ফার্ম গেটে তার একটা ১০তলা বাড়ি রয়েছে। ওইখানে কমার্শিয়াল হিসাবে ওই বাড়িটা ব্যবহার করতেছে, কমার্শিয়াল বাড়ি ওইটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে তখন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। বাবা মা দুইজনেই বাংলাদেশ বিমানে চাকরি করেন এবং দুইজনেই ফার্স্ট ক্লাস অফিসার। তারপরে মেয়েটা হলো নিরুফা ইয়াসমিন। মেয়েটা ৫ ফুট ৬ ইঞ্চি হাইট, ৭৯-তে জন্ম। মেয়েটা বর্তমানে চাকরি করেন। মেয়েটা ডিভোর্সি, তার কোনো ছেলে সন্তান হবে না। নীলুফার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন আপনি ২টা বা ৩টা বাচ্চা, তাহলে তার কোনো অসুবিধা নাই। যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে সেটা তার সমস্ত ঠিকানা নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আবহাওয়া অধিদপ্তরে, মেয়েটা ফার্স্ট ক্লাস অফিসার, ৭৯-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, বাসা হইলো উত্তরাতে বাসা, গ্রাম হইলো ময়মনসিংহে মেয়ে। ময়মনসিংহে মেয়ে, হাজার হাজার কোটি টাকার সম্পদ মেয়ের। মেয়েরা ৩টা বোন, ভাই নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা ৭৯-তে জন্ম, মেয়েটা হইলো বিএসসি কম্পিউটার সায়েন্সে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা দেখতে ভালো, ভদ্র, নম্র, নামাজি মেয়ে। তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো আপনার ২টা বা ৩টা বাচ্চা, তাহলে তার কোনো অসুবিধা নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এইখানে যাদের ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, যারা আবার যারা দুর্ঘটনার মধ্যে আছেন, যারা ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছেন, যেহেতু পরিবার নাই, পরিবার যারা নাই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে মেয়ের অভাব নাই। বিধবা, বন্ধা, ডিভোর্সি মেয়ে প্রচুর রয়েছে এবং আনমেরিডও রয়েছে, মেরিডও রয়েছে, প্রচুর মেয়ে, অভাব নেই, লক্ষ লক্ষ মেয়ে আমাদের কাছে। কারণ মেয়ে আমরা ৬০ বছর অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা ৩০,০০০-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। এই যে মেয়েটা ৫ নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা ৭৮-এ জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার। মেয়েটা বাসা হইলো ৫ নম্বর সেক্টরে ৩টা ফ্ল্যাট রয়েছে এখানে। তার একটা ছোট বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে। মেয়ে বাচ্চাটা বয়স হলো ৯ বছর। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মেরাসমা আক্তার, উচ্চতা ৫ ফিট ২, ৮২-তে জন্ম, এইচএসসি পাস করেছেন মেয়েটা। বর্তমানে উত্তরা তার বাসা, জেলা হইল কেরানীগঞ্জ। যেমন দেখতে এমন সুন্দর, উত্তরাতে তার একটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নরসিংদীর মেয়ে, ৮৭-তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন নামাজ, যেমন ধার্মিক মেয়ে।
কয়েকটা ইন্ডাস্ট্রির মালিক মেয়েটা, নরসিংদীর মধ্যে জমিদার ফ্যামিলির মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার ছেলে সন্তান যেহেতু হবে না, আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তারা ভিত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 86-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, মেয়েটা MSc pass করেছেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেন। তারপরে মেয়েটা নরসিংদীতে পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 79-তে জন্ম, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো কর্নেল ইউসুফ সাহেবের মেয়ে। মেয়েটা মিরপুরে তার ডিভোর্স হয়েছে, তার 6তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। 88-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি, আর তার কোনো ছেলে সন্তান নাই। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে অসুবিধা নাই। তার সাথে আদর তাকে যদি সাদরে গ্রহণ করেন, ঘর জামাই হিসেবে তার এখানে আসতে পারবেন। তারপরে মেয়েটা হলো, এটাও কেরানীগঞ্জে বাড়ি, মেয়েটা এইচএসসি পাস করেছেন, মেয়েটা সরকারি জব করেন। যদি তাকে সাদরে গ্রহণ করে, মিরপুরে তার ফ্ল্যাট রয়েছে 4টা, ওইখানে তার সাথে ঘর জামাই হিসেবে থাকতে পারবেন। তার আবার প্লটও রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 76-এ জন্ম, মেয়েটা ইঞ্জিনিয়ার, মেয়েটা ভালো একটা চাকরি জব করেন, মেয়েটা ফার্স্ট ক্লাস একটা চাকরি করেন, 14 নম্বর সেক্টরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তারা বৃত্ত নাই। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ঘর জামাই হিসেবে তার এখানে যেতে পারবেন। এবং আসুন আমাদের সাথে যোগাযোগ করুন তাড়াতাড়ি। তারপরে মেয়েটা হলো মিরপুরে বাসা, 81-তে জন্ম, মেয়েটা হলো আমাদের সিরাজগঞ্জের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। তার দুইটা ফ্লাইট রয়েছে, মিরপুরে দুইটা ফ্ল্যাট রয়েছে, 11.5-তে 10-এ। যদি কোনো ভালো ছেলে দেখেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সেটেল, অস্ট্রেলিয়া সিটিজেন, 77-এ জন্ম, মেয়েটা একজন ডাক্তার, অস্ট্রেলিয়ান একজন ভালো ডাক্তার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকে, যেহেতু গাইনি ডাক্তার এবং মেডিসিনের বড় ডাক্তার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার একটা মাত্র মেয়ে আছে, আর কোনো কেউ নাই, স্বামীটা মারা গেছেন। এখন অস্ট্রেলিয়াতে তার বাড়ি আছে এবং প্লট আছে এবং পেট্রোল পাম্প আছে এবং ঢাকাতেও তার 3 নম্বর সেক্টরে একটা 6তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা স্বাস্থ্য ভালো একটা মেয়ে, 80-তে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মেজর মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, তার জলসিঁড়িতে একটা প্লট রয়েছে 5 কাঠা এবং সে দুইবার মিশন তিনবার মিশনে গেছেন। এখন মিশন থেকে আসার পরে তিনবারে মিশন থেকে আসার পরে এখন তার জলসিঁড়িতে যে প্লটটা যে কোনো মুহূর্তে সে বাড়ি করতে পারবে, তার টাকার কোনো অভাব নাই। তিনবার মিশনে গেছেন, তিনবারে 3 কোটি টাকা আসছে তার কাজে। তার ব্যাংক ব্যালেন্সে প্রচুর টাকা রয়েছে, বেতন যা পাইতেন তার অ্যাকাউন্টে থাকতেন জমা। এখন সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, আর্মি থেকে পেনশনও পাইলেন, রিটায়ারও হইলেন এবং তার প্লটও পাইলেন এবং তার সরকারি চিকিৎসা তার আজীবন চলবে, তার শ্বশুর ফ্যামিলি এবং তার বাবা মার ফ্যামিলি, দুটোটা ফ্যামিলি সে ইনশাল্লাহ সরকারিভাবে চিকিৎসা করাইতে পারবেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, সুযোগ্য পত্র থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেজর মেয়েটাকে যদি বিয়ে করেন ইনশাল্লাহ ভবিষ্যতে উজ্জ্বল হবেন, ভবিষ্যতে অনেক কিছুর মালিক হবেন। ধৈর্য সহকারে যদি আমাদের এখানে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ লেখাপড়া যদি ভালো হয় এবং হাইটে যদি ভালো হয়, মেয়ের কোনো আবৃত্ত থাকবে না। ভালো একটা ছেলেই তার চাওয়া পাওয়া আর কিছুই নাই। বাড়ি বাড়ি গাড়ি কিছুই থাকতে হবে না, কারণ মেয়ে যা আছে এডি রাখলেই ইনশাল্লাহ আর কোনো অসুবিধা হবে না। যে জায়গাটা প্লটটা পেয়েছেন জলসিঁড়িতে, ওইখানে 34,000 প্লট, আর্মির অফিসারদের প্লট সবগুলা, ওইখানে যদি সে একটা 5 কাঠার মধ্যে সে বাড়ি কাজ ধরে বা এখনো বাড়ি কাজ যে কোনো মুহূর্তে ধরতে পারে, ধরার পরে দেখবেন যে ওইখানে সে যে বাড়িটা, এই বাড়িটা ভাড়া দিল, সে আজীবন তার নাতি ভতি সতী পর্যন্ত খাইয়া কমাইতে পারবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর 9 নম্বরে বাড়ি, MA pass করেছেন মেয়েটা, 76-এ জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, বিবাহ হয় নাই, বিবাহ হইলেও তার কোনো ছেলে সন্তান হবে না, যেহেতু তার 76-এ জন্ম, তার বয়স প্রায় 42-43 বছর। যদি কোনো ভাইয়ের একটা বা দুইটা বাচ্চাতে তার কোনো আবৃত্ত নাই, মাস্টার্স পাস করেছেন এবং ভালো একটা ইউনিভার্সিটিতে জব করতেছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো টিচার মেয়ে, পাসপোর্ট 3 ইঞ্চি 8, 78-এ জন্ম মেয়েটা, ভালো একটা মেয়ে, বনানীতে তার বাড়ি এবং ফেনীও তার বাড়ি আছে, ফেনী দাগনভূঞাতে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটা হলো আপনার মেডিকেল অফিসার, উত্তরা বাংলাদেশ মেডিকেলে আছেন ইনশাল্লাহ, যেটা নাকি আধুনিক হাসপাতাল, ওইটাতে সে জব করেন। রিনা আক্তার মেয়েটার নাম, 85-তে জন্ম তার, পাসপোর্ট 1 ইঞ্চি হাইট, এই HSC pass করেছেন এবং সেক্টর 9 নম্বরে তার বাসা। সে একজন বিশেষজ্ঞ, ভালো একজন ডাক্তার। সে কিন্তু আমাদের আধুনিক হাসপাতালে সে 55,000 টাকা বেতনও পাচ্ছেন এবং তার ফ্ল্যাটও আছে, প্লটও রয়েছে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। স্বামীটা মারা গেছে, তার কোনো ঝামেলা ঝামেলা নাই, কিছু নাই। যদি কোনো ছেলে তাকে পছন্দ করেন, যেমন দেখতে এক বাক্যে পছন্দ হবে তাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার যদি ওয়াইফ মারা যায় বা চলে গেছে এরকম হলে তার কোনো আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 85-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে এবং তার পূর্বাচলে তার একটা প্লট রয়েছে, যে প্লটটার দাম এখন আছে 10 কোটি টাকা। সেই প্লটের মালিক এবং প্রাইমারি শিক্ষক, সেই প্রাইমারি চাকরি আছে তার আরো 20 বছর, 20 বছর চাকরি করলে তার অনেক টাকা আসবে, যেহেতু 55-60 হাজার টাকা তার বেতন। তারপরে তার রিটায়ার হওয়ার পরও সে প্রায় 1 কোটি টাকার মতন পাবেন ইনশাল্লাহ। মাস্টার্স পাস করেছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তুলি আক্তার, মেয়েটার নাম, 85-তে জন্ম, উচ্চতা হলো 5 ফিট 2 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো। মেয়েটা 4 নম্বর সেক্টর বাড়ি, যেমন যেমন দেখতে এমন তুলি তার চেহারা, চেহারার মধ্যে তুলির ভাব রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, আপনি 2টা বা 3টা বাচ্চা আছে তার কোনো আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এমন একটা ভালো ফ্যামিলি পাবেন, যে ফ্যামিলিতে আসলে ইনশাল্লাহ ইনশাল্লাহ পছন্দ হইতেই হবে ইনশাল্লাহ। মেয়ে অত্যন্ত ভদ্রনম্র, আমাদের সাথে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে।
আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শাহনাজ নাদিয়া, ৮৫-তে জন্ম, ৫ 2 ইঞ্চি, মাহমুদপুরে তার বাড়ি, তার নামে ৩টা ফ্ল্যাট হয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিএসসি ইঞ্জিনিয়ার, মেয়েটা ৮৩-তে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। নবাবগঞ্জে তার বাড়ি, নবাবগঞ্জে ঢাকা নবাবগঞ্জে তার বাড়ি। যদি কোনো ভাইয়ের ২টা ৩টা বাচ্চা আছে, বয়স আপনার ৬০ বছর হইলেও আবৃত্ত নাই, সে তাকে সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্র নম্র, ৫ ৫ ইঞ্চি ৮৭-তে জন্ম, উত্তরাতে বাড়ি। মেয়েটা বর্তমানে একটা টিচার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এমন হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন এবং আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক ইনশাল্লাহ দেখতে পাবেন, এমন একটা ভালো ভালো ফ্যামিলি পাবেন, এমন একটা ভালো আদর্শবান ফ্যামিলি পাবেন আমাদের এখানে আসলে। বন্ধন মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন কেউ ফিরে যায় নাই, একটা না একটা বিয়ে হবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের বিয়ার ব্যাপারটা আল্লাহ আপনাদের জোড়া ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। আমরা যদি চেষ্টা করে যাই, আপনারা যদি নৈরাশ না হন, যদি আপনারা ধৈর্য সহকারে থাকেন, মেয়ে ইনশাল্লাহ পাবেনই, অবশ্যই মেয়ে পাবেন। মেয়ে আমার কাছে হাজার হাজার অভাব নাই। America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, যে কোনো দেশের চান, যে কোনো ইউরোপ কান্ট্রি চান, যে কোনো মিডল ইস্টের চান, সব দেশের ছেলে মেয়ে আমার কাছে ভরপুর রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। যেখানে ৬০ বছর বয়স আমাদের এই বিবাহ বন্ধন, বিবাহ আমাদের যে বিবাহ বন্ধন, যেটা আমাদের যে বন্ধন মিডিয়া, যেটা এখানে যদি আসেন কেউ ফিরে যাবেন না। আমাদের একটা সঠিক একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা না একটা আল্লাহ কবুল করবেনই আপনাদের জন্য ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, কেউ ব্যর্থ হবেন না ইনশাল্লাহ। আমি সবার সবার আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য ২৪ ঘন্টা অফিসে থাকতেছি আমি, যাতে আপনাদের সেবায় নিয়োজিত হয়ে জানি, সবার দেশ ও দেশের জানি সেবা করে জানি মরতে পারি, এটি আমার চাওয়া পাওয়ার কিছু নাই। বন্ধন মিডিয়ার মালিক থাকবে না, তার প্রতিষ্ঠান থাকবে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আরও যাবে ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠান ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো পিছনে যাবে না, সামনের দিকে এগিয়ে যাবে। হাজার হাজার বিয়ে হবে আমার প্রতিষ্ঠানে, আমিও যদি না থাকি আমার প্রতিষ্ঠানে ইনশাল্লাহ চলতে থাকবে, চলতে থাকবে। কারণ আমরা যেভাবে আমরা প্রচার করেছি, যেভাবে আমরা সাধনা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এটা পিছনে যাওয়ার কোনো কারণ নাই। কারণ আমরা আমি জানি সৎভাবে কাজ করলে, সততার সাথে কাজ করলে কোনোদিন এটা বিফলে যায় না, ব্যর্থ হবে না ইনশাল্লাহ। সবাই এইভাবে যদি কাজ করে যান আমার মতন, কেউ ব্যর্থ হবেন না ইনশাল্লাহ। সৎভাবে কাজ করার চেষ্টা করেন, মিথ্যার কোনো আশ্রয় নিয়েন না। এই যে মিথ্যার আশ্রয় নিয়ে যে আপনারা টাকা পয়সা নিয়ে যে মানুষের সাথে প্রতারণা করেন, নিজের ভোগেন তো নিজে ভুগবেন, দুনিয়াতে কয়দিন থাকবেন, আজকে আছেন কালকে থাকবেন না। এই জিনিসটা মাথায় রেখে সবাই কাজ করার চেষ্টা করলে আসলে দেশ শান্তিতে থাকবে, দেশ ভালো থাকবে। বাংলাদেশ একটা স্বনির্ভর এবং ভালো একটা দেশের একটা সুনাম হবে। বিদেশিরা সুনাম করতেছে, আমরা কেন পারবো না? আমরা যদি সৎভাবে চলাফেরা করি, প্রত্যেকে লোভের আশা যদি না করি, লোভের চিন্তা যদি না করি, সবাই ইনশাল্লাহ ভালো থাকবো ইনশাল্লাহ। এই বলে আমি কিছু বলতে চাই না। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা আমাদের দেশটা জানি সুন্দর চলে, কোনো জানি মারামারি কাটাকাটি না হয়, ফানাফানি না হয়, বাটপারি চিটারি যেন কেউ না করে, কেউ মাইরা যেন কেউ খাওয়ার চেষ্টা না করেন। হ্যাঁ, সৎভাবে থাকবো, ডাইল ভাত খাবো, উপবাস থাকবো প্রয়োজনে, কিন্তু পরের ধন লুট করবো না, মানুষের ধনের দিকে লিপ্সা করবো না। এই প্রতিজ্ঞা করে আমরা যদি ইনশাল্লাহ চলাফেরা করি, কেউ ইনশাল্লাহ ব্যর্থ হবে না ইনশাল্লাহ। মরণের যদি চিন্তা করি আমরা আজকে না হোক কালকে মরতেই হবে, দুনিয়াতে থাকার কোনো ব্যবস্থা নাই, সবাই চলে যাইতেছে, কেউ থাকতেছে না। কেন আমরা এই মাথায় কেন এটা যায় না, আমাদের মাথায় কেন এটা ঢুকতেছে না যে আমি কেন কার জন্য কি করতেছি, কেন করবো এগুলা? বাড়ি গাড়ি কেউ কিছুই থাকবে না। আমি বাড়ি গাড়ির জায়গায় বাড়ি গাড়ি পরে থাকবো, আমি থাকবো না। এটি কি অর্থ আছে? এই ধন সম্পদের কোনো অর্থ নাই। হ্যাঁ, সবগুলো ব্যর্থ ব্যর্থ জীবন হবে ইনশাল্লাহ। আপনারা ভালো ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা নিয়ে আমি ইনশাল্লাহ গোলাম মাওলা এখানে বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে সৎভাবে আপনাদের সকলের কাজ সুন্দরভাবে করে যেতে পারি। এই বেলা আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।